সুপ্রভাত। আজকে 15ই ফেব্রুয়ারি আর আমরা রয়েছি এখন গুড়াপে। তাই ভাবলাম কোথাও একটু ঘুরে আসি, সামনের কাছে কোনো পুরনো রাজবাড়ি বা পুরনো কোনো মন্দির দেখে আসি। আর সেই মতোই আজকে যাচ্ছি আমরা মহানাদে। মহানাদে রয়েছে বেশ প্রাচীন দুটি মন্দির। আজকে যাব সেই মন্দির দর্শন করতে। তো চলুন যাওয়া যাক মহানাদ। সকালবেলা গ্রামের রাস্তা ধরে বেরোতে মানে ঘুরতে এটা কিন্তু বেশ মজা লাগে কিন্তু। আর যদিও একটু দেরি হয়ে গেছে, 10টা মতো বেজে গেছে, তবুও কিন্তু এই গ্রামের সকালবেলার রাস্তার যে আমেজটা সেটা কিন্তু বেশ অদ্ভুত লাগছে, অদ্ভুত সুন্দর লাগছে। এখানে সব চাষবাস করছে। আমি এখন চলে এসেছি মহানাদে। এই মহানাদে একটি মন্দির রয়েছে, প্রায় 200 বছরের বেশি পুরনো এই মন্দিরটি। আর সেই মন্দিরটি দেখতে এসেছি। এই দেখছেন আমার ঠিক পেছনেই রয়েছে এই মন্দিরটি। এখন আমি এসেছি মহানাদের bromhomoyee kalibari তে, কালী মন্দিরে। এই পেছনেই হচ্ছে bromhomoyee kalibari টি। আমরা এখন এসেছি মহানাদের এই ব্রহ্মময়ী কালী মন্দিরে। এই মন্দির তৈরি হয়েছিল 1830 খ্রিস্টাব্দে এবং তৈরি করেছিলেন এখানকারই এক ব্যবসায়ী কৃষ্ণচন্দ্র নিয়োগী। মনে করা হয় তিনি এখানে সুগার মানে চিনি এবং কাঠের ব্যবসায় প্রভূত উন্নতি লাভ করে এই মন্দিরটি তৈরি করেন এবং তিনি নাকি স্বপ্নাদেশে এই ব্রহ্মময়ী কালীমাতার দর্শন পেয়ে এখানে তৈরি করেন এই নবরত্ন শৈলীর এই মন্দিরটি। বাংলার যে নবরত্ন শৈলীর মন্দিরগুলো রয়েছে তার মধ্যে এটি কিন্তু একটি অন্যতম। এবং যেমনটা বললাম 1830 খ্রিস্টাব্দে তৈরি হয়েছে এই মন্দিরটি। ফলে এই মন্দিরটির বয়স কিন্তু আর 6 বছরের মধ্যেই 200 বছর অতিক্রম করবে।
এই হচ্ছে bromhomoyee kalibari কালীমায়ের মূর্তি। এখানে উনি পঞ্চমুণ্ডির আসনে অধিষ্ঠিত। আর এখানে যে পুজো করা হয় সেটি কিন্তু সম্পূর্ণ তান্ত্রিক মতে। এই মন্দিরটি তৈরি করা হয়েছিল রতনটি কালী পুজোর সময়। আর এই এখন মানে ফেব্রুয়ারি মাস, এই কিছুদিন আগে রতনটি কালী পুজো গেল, তাই জন্য এখানে বিশাল বড় করে এখানে প্রোগ্রাম হয়েছে। তাই জন্য দেখুন পাশে এখানে বিভিন্ন মানে এখানে স্টেজ করা রয়েছে। এইখানে একজন থেকে শুনলাম যে একবার Rani Rashmoni নাকি এইখানে এসেছিলেন 1842-43 সালের দিকে, এবং তিনি এই মন্দিরের যে আর্কিটেকচার সেইটা দেখে তিনি দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠা করেন। তবে এই কথাটি কোনটা সত্যি কোনটা মিথ্যে আমি এখনো পর্যন্ত জানি না, কারণ সোমরা বাজারের মন্দিরটা দেখেও মন্দিরটা সম্পর্কেও এই সেম ধরনের একটা কথা প্রচলিত আছে, আবার এই মন্দিরটা সম্পর্কেও এই কথাটা এই সামনের মানে আশেপাশের লোকেদের মুখে প্রচলিত। তো যাই হোক, মন্দিরটি কিন্তু বাংলার যে নবরত্ন মন্দির শৈলী, সেই মন্দির শৈলীর একটি সুন্দর রূপ। মন্দিরটিকে ভালো করে এখানে মেনটেন করা হয়, তাই জন্য এখনো পর্যন্ত সুন্দর রয়েছে। তবে এখানে পোড়ামাটির কাজ কিন্তু দেখা যায় না। এই মন্দিরটিতে আসতে গেলে আপনাকে মহানাদে আসতে হবে, আর মহানাদে আসতে গেলে আপনাকে সামনে পান্ডুয়া স্টেশন, সেখান থেকে টোটো বা অটো করে চলে আসতে পারেন এই মন্দিরটিতে। তবে টোটো বা অটোকে রিজার্ভ করে আসতে হবে, কারণ সামনে কাছে এখানে আসে না। এছাড়াও আপনি যদি চান চুঁচুড়া থেকে 23 নম্বর বাসের রুটে এই জায়গাটি মানে মহানাদে আসতে পারেন, এবং মহানাদে থেকে সেখান থেকে বাকিটা পায়ে হাঁটা দূরত্বেই এই মন্দিরটি অবস্থিত। দুদিকে বেশ সুন্দর বাগান করা রয়েছে, আর তার সামনেই হচ্ছে এই মন্দিরটি। আর এইখানে খুব সম্ভবত বলির সময় বলি করা হতো। এবার আমরা এই ব্রহ্মময়ী কালী মন্দির দেখে যাব পাশেই অবস্থিত জটেশ্বর শিব মন্দিরে। সেই মন্দিরটি এখান থেকে পায়ে হাঁটা দূরত্বে অবস্থিত। তো চলুন যাওয়া যাক এবার জটেশ্বর শিব মন্দিরের দিকে। এখন ঢুকছি জটেশ্বর শিব মন্দিরে। মহানাদের joteswar shiv mandir। এই সামনে রয়েছে একটা নাট মন্দির, আর এই দিকেও বেশ পুরনো মন্দির রয়েছে। এবার চলুন ভেতরে যাওয়া যাক।
ঠিক একদম, এইটা বাস্তব কথা একদম। হ্যাঁ।
দাদা, এটা তুমি দামি কথা বলেছো।
বাঁধানো এই নাট মন্দিরের মধ্যে দিয়ে এবার আমরা চলেছি প্রধান মন্দিরের গর্ভগৃহের দিকে।
বলে দিয়েছি, আমি বলে দিয়েছি, ওখানে ভেতরে গিয়ে পুরো ভেতরে আছে, টুক করে গিয়ে 10 ছবি নিয়ে তুমি যা খুশি করো, একদম ভেতরে ঢুকো।
এটা একটা পুরনো মন্দির। আর এই হলো প্রধান মন্দিরের গর্ভগৃহে শিবলিঙ্গ। এই বটগাছটি দেখুন, বটগাছেও কিন্তু যেমন শুনলাম এখানে কিন্তু বেশ প্রাচীন একটি বটগাছ, যার সামনে রয়েছে এই কালী মন্দির এবং পেছন দিকে রয়েছে জটেশ্বর শিব মন্দিরটি। এই জোড় বাংলা রীতির মন্দিরটি, এটা হলো অন্নপূর্ণা মন্দির। ভেতরে একটা কোষ্ঠী পাথরের মূর্তি রয়েছে। এটা প্রচুর প্রাচীন মন্দির। বাট দেখুন এই যে রীতিটা, এটা কিন্তু জোড় বাংলা স্টাইলের রীতি। এই জটেশ্বর শিব মন্দির দেখার পরে আমরা রাস্তা দিয়ে ফেরার সময় এখানে একটা রাজবাড়ি আছে, বেলুন রাজবাড়ি, বেলুন বা দমদমা রাজবাড়ি। তো সেই দিকেই যাচ্ছি, রাস্তার মধ্যেই পড়বে। চলুন দেখা যাক সেটা কেমন। এই হচ্ছে দমদমা রাজবাড়ি। যদিও এখানে এখন কেউ থাকেন না, তবে এই রাজবাড়ির ছেলে সৌমিত্র ব্যানার্জি। আপনাদের মনে থাকবে হয়তো গুরুদক্ষিণা মুভিতে তাকে ভিলেনের রোলে দেখা গেছিল, তিনি এই বাড়ির ছেলে। আর একজনের সাথে কথা বলে দেখলাম যে এইখানে খুব মানে বড় করেই এখন দুর্গাপুজো পালন হয়। তো চেষ্টা করবো দুর্গাপুজোর সময় আসার। আর এইখানের বেশ কিছু জায়গা ওনাদেরই তৈরি করা, যেমন এই সামনে যে থিয়েটার হলটি এটি, তারপর ওদিকে একটি ঘাট রয়েছে, বাঁধানো ঘাট, যাবো সেই দিকেই, সেটা দেখবো, দেখে তারপরে ফিরে যাবো আমাদের বাড়ির দিকে। এই বাড়ির ইতিহাস নিয়েও একটা মানে পুরো একটা ভিডিও হয়ে যাবে। তো যাই হোক, পুজোর সময় চেষ্টা করবো এইখানে এই মহানাদের পাশে এই দমদমা গ্রামে এসে এই বাড়ির যে পুজো সেটাকে কভার করার, সেটা পরে দুর্গাপুজোর সময় দেখা যাবে। আর এখন এই জাস্ট গ্রামে একটু ঘুরে বেড়াচ্ছি। এটা হচ্ছে এখানকার প্রাথমিক বিদ্যালয়, কিন্তু এই জায়গাটাও ওনাদেরই তৈরি। এইটা হচ্ছে থিয়েটার হল, দেখুন ওপরে লেখা রয়েছে।
1339। এই জায়গাটা পুরোটাই পুরোনো। আর এই যে হলটি, এই হলের ওপরেও নাকি একটা মহিলাদের বসার জন্য পুরোনো দিনের স্টেজ করা ছিল। তো সেটা শুনলাম এনাদের মুখেই, এনাদের একজন বাড়ির এখন সদস্য তার মুখে। তো সেইটা কভার করব অন্য কোনো সময়, পুজোর সময় চেষ্টা করবো এখানে আসার। তো এখন ফিরে যাচ্ছি আমরা আবার আমাদের বাড়ির দিকে। বেলুনের ব্যানার্জি বংশে তৈরি করা এই ঘাটটি, যেমনটি শুনলাম যে এখানে এই ঘাটটি ওনারাই বানিয়েছিলেন এবং এখন এখানে মানে লোকেদের ইউজের জন্য করে দেওয়া হয়েছে জায়গাটাকে। আর ওইদিকে হচ্ছে ওনাদের জমিদার বাড়িটি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই আমাদের মহানাদ এবং দমদমা গ্রাম ঘুরে দেখার যে ভিডিও সেটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো জায়গায়। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের এই চ্যানেল creation through my আইসকে। আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে এই জায়গাটি বা এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। দেখা হচ্ছে অন্য জায়গায় অন্য কোথাও। নমস্কার।